আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এ রাজ অর্জুন ভাই শফিক ভাইয়ের সাথে দেখা করে কি কি হয়েছিল তো বলছে, আপনারা ধ্যান দিয়ে শুনুন আর কমেন্টে জানান।
নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, রাস্তা রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। তো আমি যতটুকু জানি যে আঠেরো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না। আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স ষোলো।
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে ভিডিওটা আমি বানাচ্ছি এই কারণেই, পল্লীগ্রাম টিভি থেকে শফিককে কি কি বলেছিল তোমরা তো শুনেছিলে। পল্লীগ্রাম চ্যানেলে শফিকের নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছিল, সেই ভিডিওতে শফিকের নামে অনেক কিছু বলেছে। দেখো আগেই আমি বলে দিই, না আমি পল্লীগ্রাম টিভির বিরোধিতা করব না পক্ষে কথা বলবো, আর না আমি শফিকের পক্ষে কথা বলবো না বিরোধিতা করব। আমি কারোর পক্ষে কথা বলবো না, কারোর বিরুদ্ধেও কথা বলবো না। শফিকের বিষয় যেগুলো বলেছে ওরা সেটা তো তোমরা শুনেছো, আর শফিক পল্লীগ্রামের নিয়ে একটা কথা বলেছে সেইটা আমি জাস্ট তোমাদেরকে শোনাবো, এবার তোমরা ডিসাইড করবে। আমি কিন্তু কিছুই বলবো না, কারণ এমনিতে আমার নাম লোক খারাপ করে দিচ্ছে যে আমি নাকি পল্লীগ্রাম টিভির বিরোধিতা করেছি। তো ওই কারণে আমি ভাই কিছুই বলবো না, তোমরা ডিসাইড করবে যে কোনটা সত্য আর কোনটা মিথ্যা। অ্যাকচুয়ালি গাইজ পল্লীগ্রাম টিভি থেকে শফিককে বার করে দিয়েছিল নাকি শফিক নিজের থেকে চলে এসেছিল, সবকিছু পল্লীগ্রাম টিভিতেও বলেছে আর শফিকও কিন্তু বলেছে। তো দুই তরফাই কিন্তু আমাদেরকে শোনা দরকার, আর দুই তরফা শুনেই কিন্তু আমাদেরকে যাচাই করতে হবে যে কোনটা সত্য। আর পল্লীগ্রাম চ্যানেল থেকে যে ভিডিওটা আপলোড হয়েছিল সেটা তো তোমরা সবাই কম বেশি দেখেছো, যদি না দেখে থাকো তো অবশ্যই ভিডিওটা দেখে তারপর আমার এই ভিডিওটা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো আমরা সরাসরি শফিকের মুখ থেকে শুনে নেবো যে শফিক কি বলছে। তো ওই কারণে গাইজ তোমাদেরকে রিকোয়েস্ট করছি, প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমরা বুঝতে পারবে যে আমি আজকে ভিডিওটা কোন উদ্দেশ্যে বানাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। দেখো গাইজ শফিকের মুখ থেকে আমরা সবকিছু শোনার আগে আগে একটা কথা আমি তোমাদেরকে বলতে চাই। কিছু কিছু ইউটিউবাররা দেখবে শফিকের বিরোধিতা করছে, শফিকের বিরুদ্ধে কথা বলছে। আসলে যারা বিরুদ্ধে কথা বলছে তোমরা একটু মিলিয়ে দেখে নেবে, যেই কাজের জন্য শফিককে খারাপ বলছে ওরাও কিন্তু সেই কাজের কাজে, ওরাও কিন্তু ওসব কাজ করে রেখেছে। আমি অনেক ভিডিওতে বলেছি ওই কাজের কাজ এখনকার প্রত্যেকটা যুবকরাই করে, কিন্তু যখন সুযোগ পায় বলার তখন কিন্তু কাউকে ছাড়ে না। এটা সবার মধ্যেই আছে এই খারাপ। এটা ফর এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি, আমি বাইক চালাই যখন তখন কিন্তু অটোমেটিক স্পিডে চালাই, মানে আশি নব্বই স্পিডে, লোকাল রাস্তাতেও এত স্পিডে আমি বাইক চালাই। কিন্তু হঠাৎ একদিন আমাদের গ্রামে আমি দাঁড়িয়ে আছি আর একজন বেশি নয় ষাট থেকে সত্তর স্পিডে বাইক নিয়ে যাচ্ছে, আর আমি কিন্তু স্পিডে চালাই, তারপরেও ও স্পিডে গেছে বলে আমি কিন্তু তাকে গালাগালি করব। এটা কিন্তু প্রত্যেকটা মানুষের মধ্যে আমি দেখেছি। ও নিজে বাইক জোরে চালায়, অথচ কেউ ওর সামনে বাইক জোরে গেলে ওর রাগ হয় আর ও তখন গালাগালি করে। এটাও কিন্তু সেম তাই, শফিক যে কাজটা করেছে এই কাজের কাজ কিন্তু ওরাও করে রেখেছে যারা গালাগালি দিচ্ছে। তো চলো ওসব কথা বাদ দাও, ওসব কথা শুনে লাভ নেই ভাই। একটা মানুষ ফেমাস থাকলে, একটা মানুষ ভাইরাল হলে তার বিরুদ্ধে অনেকে অনেক কিছুই বলে, পেছন থেকে কুকুর একটু ঘেউ ঘেউ করে, কিন্তু পেছনের দিকে তাকালে চলে না। তো চলো শফিকের মুখ থেকে আমরা শুনে নিই শফিক কি বলছে।
তো পল্লীগ্রাম টিভিতে আমাকে নিয়ে একটা ভিডিও আপলোড হয়েছে। তো আমি স্বপ্নেও ভাবিনি যেরকম ভিডিও পল্লীগ্রাম টিভিতে আপলোড হবে। তো ভিডিওটা দেখার পর অনেক খারাপ লাগলো এবং অনেক রাগও হলো, আবার অনেক ভালো লাগলো। তো পল্লীগ্রাম টিভিতে হারুন ভাইকে নিয়ে আমি কিছু বলবো। তো হারুন ভাই কি বললো ভিডিওতে, যে আমি নাকি মদ খেয়ে রাস্তায় পড়ে থাকি, মেয়েদেরকে নিয়ে ঘুরতে যাই, হোটেলে থাকি, রাস্তা রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই। তো আমি যতটুকু জানি যে আঠারো বছর না হলে কোনো ছেলে মেয়েকে হোটেলে জায়গা দেয় না। আর তুমি তো নিজে মুখে বললা যে আমার বয়স ষোলো,
তো গাইস শফিকের কথা কিছুটা তো তোমরা শুনলে, এতটুকু শুনে তোমরা কি বুঝলে? দেখো আমি কিন্তু কারোর বদনাম অথবা কারোর সুনাম করছি না, কিন্তু শফিক যেটা বলছে আমি সেটাই তোমাদেরকে বলছি, ঠিক আছে? তোমরা ডিসাইড করে দেখবে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। শফিক যে বলছে যে আমার নামে বলছে পল্লীগ্রাম টিভি থেকে আমি মদ খেয়ে রাস্তা রাস্তায় পড়ে থাকি, আমি রাস্তায় রাস্তায় সিগারেট খেয়ে বেড়াই, তারপরে আমি মেয়ে নিয়ে হোটেলে থাকি। তো ও বললো যে আঠেরো বছর বয়স না হলে তো হোটেলে জায়গা দেয় না, আর এটা তো বাস্তবিক, এটা তো সবাই জানে। ওর তো বয়স সতেরো পড়বে, এবার ষোলো চলছে, তাহলে ও হোটেলে কিভাবে গিয়ে থেকেছে? তোমরা একটু ডিসাইড করে দেখো। আর মেন কথা হচ্ছে এটাই, মদ খাওয়া, সিগারেট খাওয়া আর মেয়ে নিয়ে হোটেলে থাকা। দেখো এইসব বিষয়ে আমি কিছুই জানি না, তবে সিগারেট খাওয়ার ব্যাপারটা শফিকের আমি নিজে দেখেছি। তবে পল্লীগ্রাম টিভি থেকে যেটা বলছে শফিকের নামে, এটা সত্য কিনা আমি জানি না, তবে আমি যেটা দেখেছি নিজে চোখে সেটাই বলবো যে শফিকের বয়স যতটা সেই অনুযায়ী কিন্তু শফিকের অনেকটা ইসলামের দিকে আসা দরকার। দেখো ভাই, এটা আমার কর্তব্য বলার, এটা খারাপ লাগার অথবা রাগ করার কিছুই নেই, কিন্তু কেউ ভুল বুঝবে না, কেউ খারাপ ভাববে না আমাকে। শফিক যে কানে মাকড়ি দেয়, কানে দুল ঝোলায়, এগুলো কিন্তু উচিত নয়, এগুলো কিন্তু ঠিক নয়। আর গাইজ আরেকটা কথা বলে দিই, এই যে কানে দুল ঝোলানো, এটা কিন্তু আমিও করেছি অনেক আগে, আমারও কিন্তু কান এখনো ফোঁড়া আছে, কিন্তু আমি ইসলামের দিকে চলে এসেছি, আমি টুকটাক নামাজ পড়ি। কিন্তু কিছু মানুষ আছে তারা কিন্তু আমার ওই পুরনো ভিডিওগুলো নিয়ে এখন কিন্তু তারা আমাকে নিয়ে উল্টোপাল্টা রোস্ট ভিডিও করছে। আমার পুরনো অনেক আজ থেকে পাঁচ সাত বছর আগেকার ভিডিও তারা তুলে এখন আমাকে তারা রোস্ট করছে যে তুই এত জ্ঞান দিস আর তুই এসবগুলো কি করিস, অথচ কিন্তু ওই ভিডিওগুলো আমার আজ থেকে পাঁচ সাত বছর আগেকার। তাহলে এটা কি ওরা উচিত করছে, এটা কি ঠিক করছে? আমি তো যথেষ্ট ভালো রাস্তায় এসেছি, তাহলে এখন ওরা আমাকে আগের ভিডিওগুলো নিয়ে কেন এগুলো করছে? এগুলো তো উচিত নয়, এগুলো তো ঠিক নয়। তাই বলবো ভাই, কেউ যদি ভালো রাস্তায় এসে যায় তার পুরনো জিনিস নিয়ে তাকে বলতে নেই, সামান্য এই সামান্য জ্ঞানটাও তোদের ভিতরে নেই। তো আমার আর কিছু বলার নেই। তো চলো শফিক এর পরের কথা কি বলছে সেটা শুনে নেওয়া যাক।
আর তুমি কি বলেছিলা আমি নাকি তোমার ছোট ভাইয়ের মতো। তাহলে কি একটা বড় ভাই পারে তার ছোট ভাইয়ের দুর্নাম করতে, তা আবার সোশ্যাল মিডিয়াতে? আসলে তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোইনি। যদি তুমি ছোট ভাই হিসেবে ভাবতা তাহলে তুমি আমাকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় এসব ভিডিও বলতা না, কিন্তু তুমি আমাকে ছোট ভাই হিসেবে ভাবোইনি। তারপরে বলবো মিলন স্যারকে। তো মিলন স্যারকে আমি যথেষ্ট সম্মান করি। তো মিলন স্যার বললো শফিক অনেক ভালো ভাবতাম, দিন দিন তার ব্যবহার অনেক খারাপ। বললেন আমি নাকি আপনার সামনে সিগারেট খেয়ে বেড়াই, এই করি ওই করি। কিন্তু আপনি কি আগে বুকে হাত দিয়ে বলতে পারবেন যে আপনাকে আমি খারাপ ভাষায় কথা বলেছি, আপনার সামনে আমি সিগারেট খেয়েছি? কখনো বলতে পারবেন না। কিন্তু আজ সোশ্যাল মিডিয়াতে এই কথাটা কেন বললেন যে আমি অনেক খারাপ ছেলে, এই করি ওই করি? আপনার বাড়িতে আমি গিয়েছি, আপনি তো দেখেছেন যে আমি কেমন ছেলে। আমি বলবো না যে আমি ভালো ছেলে।
গাইস শফিকের কথা শুনে আমি এটাই বুঝলাম ও কিন্তু প্রচুর দুঃখ করছে। ও এটাই বলতে চাইছে আমি এতদিন পল্লীগ্রাম টিভিতে কাজ করলাম আর এখন ওরাই আমার নামে এগুলো বললো। দেখো শফিক এই কাজের কাজই কি কাজই না আমি বলছি না, জাস্ট আমি শফিকের কথা শুনে এটাই বুঝছি, তাই তোমাদেরকে বলছি। তোমরা তো আবার বুঝে নাও, বুঝে নিয়ে ধরে নাও যে আমি পল্লীগ্রাম টিভির বিরোধিতা করছি, কি বলছে আগে সেটা বুঝবে, নিজের থেকে বুঝে নেবে না, ঠিক আছে? শফিক বলতে চাইছে এটাই যে আমি পল্লীগ্রাম টিভিতে এতদিন কাজ করলাম আর এখন ওরা আমার নামে এগুলো বললো। শফিক দুঃখ প্রকাশ করেছে অ্যাকচুয়ালি। আর গাইস শফিক আর একটা কথা কি বললো, যে আমি তোমার সঙ্গে কোনোদিন খারাপ ব্যবহার করেছি এটা কি তুমি বলতে পারবে? আর শফিক কিন্তু এটাও বললো যে আমি কিন্তু একবারও বলবো না যে আমি ভালো ছেলে, কারণ নিজের ভালো নিজে গাইতে নেই। বাহ, এই কথাটা শুনে খুব ভালো লাগলো শফিকের। আর শফিক কিন্তু এইটাই বলতে চেয়েছে যে আমি ভালো, এটা কিন্তু আমি বলবো না। আর এর আগে একটা ভিডিও আমি দিয়েছিলাম, সেই ভিডিওতে শফিক কিন্তু বলেছিল যে আমি ভালো না খারাপ সেটা আমি নিজেও জানি না, সেটা তোমরা বলবে যে আমি ভালো না খারাপ। তোমরা যদি বলো ভালো তো ভালো, আর যদি বলো খারাপ তো খারাপ। শফিকের এই সমস্ত কথাগুলো শুনে কি বুঝেছো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো তার পরের কথা শফিক কি বলছে সেটা একটু শোনা যাক।
তারপরে আছে মতিউলদা। মতিউলদা কি বললেন যে শফিক অনেক খারাপ ছেলে, তাকে বুঝিয়েছি, সে আমাদের কথা বোঝেনি। তো মতিউলদা, তুমি আমাকে কবে বোঝালে বলো? কোনদিন বোঝাওনি। তুমি ভুলে যাচ্ছ একটা কথা, সাথে মনে আছে একদিন আমি তুমি আর উসমানদা ছিলাম, আমি তো ফোনের স্ক্রিন আর তোমরা ব্যাটারি। হ্যাঁ কি বলেছিলাম, তোমরা ব্যাটারি, কেউ এই ওয়াই বলেছিলাম, আমি ভিডিওটা দেখলাম। আসলে তুমি আমাকে কখনো বোঝাওনি, তুমি আমাকে যেসব কথা বলেছিলা সেই সব কথা রেকর্ডিং কিন্তু আমার ফোনে আছে, আমি পারলে কিন্তু এখন শোনাতে পারি তোমার সব কথা। সাথে মনে আছে কি তোমার কথা মনে পড়ছে যে তুমি আমাকে কি বলেছিলা? সাথে সেই রেকর্ডিংটা কিন্তু আমার ফোনে আছে, সেই রেকর্ডিংটা আমি আমার মালিককেও শোনাইনি। আমি যেদিন পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছি সেদিন আমি পারতাম পল্লীগ্রাম টিভিকে নিয়ে খারাপ খারাপ ভিডিও করতে, পল্লীগ্রাম টিভি গালাগালি করতে, পল্লীগ্রাম টিভি আমাকে নিজে ইচ্ছা বের করে দিয়েছে বলতে পারতাম, কিন্তু বলিনি, কারণ আমি নিজে পল্লীগ্রাম টিভি থেকে বেরিয়ে এসেছি। আর তুমি বললে আমাকে বুঝিয়েছো, তুমি আমাকে জীবনেও বোঝাওনি। আমি এখন যদি মন চাই রেকর্ডিংটা আমি এখন পাবলিকের সামনে নিয়ে আসতে পারবো, কিন্তু নিয়ে আসবো না, কারণ আমি চাইনি তোমাদের ক্ষতি হোক।
গাইস যাই হোক, যত যাই হোক, শফিকের মধ্যে খারাপই থাকুক আর না থাকুক, কিন্তু এখন বর্তমানে যে কথাগুলো আমি শুনছি এইগুলোর মধ্যে কোনো ভুল আমি খুঁজে পাইনি। সত্যি কথাগুলো অনেক ভালো কথা বলছে শফিক। আসলেই যে কে সত্য বলছে কে মিথ্যা বলছে এটা কিন্তু এখনো পর্যন্ত আমি বুঝতে পারলাম না। পল্লীগ্রাম টিভি থেকে যে কথাগুলো বলা হয়েছে, শফিকের মধ্যে যে খারাপিগুলো ছিল সেই খারাপির কারণে পল্লীগ্রাম টিভির ওনার যারা, তারা বলছিল যে আমরা হচ্ছি ওর গার্জেন এখন বর্তমানে, যেহেতু আমাদের সঙ্গে কাজ করছে তাহলে আমরাই ওর গার্জেন, তাহলে আমাদের বোঝানোর কর্তব্য। বাস্তবে ঠিকই বলেছে কথাগুলো, হ্যাঁ অবশ্যই বোঝানোর কর্তব্য আছে, কিন্তু পল্লীগ্রাম টিভির ওনাররা, ডাইরেক্টর এটাই বলছে যে আমরা শফিককে বোঝাতে চেয়েছি কিন্তু শফিক বোঝেনি, না বুঝে রেগে গিয়ে ও পল্লীগ্রাম টিভি থেকে বার হয়ে গেছে। কিন্তু শফিক এখন কি বললো, যে সমস্ত কথাগুলো বলেছিল ছাদের ওপরে সেই কথার রেকর্ডিংগুলো নাকি আছে, সেই কথাগুলো চাইলে কিন্তু শফিক পাবলিকের সামনে এনে দিতে পারে, কিন্তু আনবে না। কেন? ও নাকি ওদেরকে সম্মান করে, ও নাকি ওদেরকে অনেক ভালোবাসে, ও নাকি কোনোদিন চায় না যে পল্লীগ্রাম টিভির ক্ষতি হোক। শফিকের এই সমস্ত কথাগুলো শুনে অনেক ভালো লেগেছে আমার। তবে কে ঠিক আর কে ভুল আমি কিন্তু একবারও বলবো না, জাস্ট আমি তোমাদের কাছে ছেড়ে দিয়েছি, তোমরা ডিসাইড করবে। গাইস শেষের দিকে পল্লীগ্রাম টিভি থেকে শফিকের একটা ভালো বার্তা দিয়েছিল, সেটা কি শফিকের মুখ থেকেই শোনো।
তো বন্ধুরা, তোমরা তো পল্লীগ্রাম টিভি ভিডিও দেখলে, যেখানে পল্লীগ্রাম টিভির মালিক আমাকে বলছে রবি মামা যে তুমি যেখানে আছো অনেক ভালো থাকো এবং যার সাথে ভিডিও করছো অনেক সুন্দর করে ভিডিও করো, আমি তোমার জন্য দোয়া করব। তো বিশ্বাস করবে কি আমি জানি না, কিন্তু এই কথা শোনার পর সত্যি কথা বলছি আমি অনেক অনেক খুশি হয়েছি।
সবই তো শুনলে গাইস, শফিক বলছে যে পল্লীগ্রাম টিভির মালিক যিনি, তিনি কিন্তু শফিকের ভালো বার্তা দিয়েছে যে তুমি যেখানে আছো ভালোভাবে থাকো, যেখানে ভিডিও করছো ভালোভাবে ভিডিও করো। এই কথাটা শুনে শফিকের নাকি অনেক ভালো লেগেছে। আর দেখো গাইজ, আরেকটা কথা বলি, যত যাই হোক পল্লীগ্রাম টিভিতে শফিক পাঁচ থেকে ছ বছর কাজ করেছে। আর শফিক যখন চলে গেছে পল্লীগ্রাম টিভি থেকে, তখন কিন্তু সাধারণত একটা কষ্ট থাকে মনে, সেই কষ্ট থেকে হয়তো পল্লীগ্রাম টিভি শফিকের নামে কিছু বলেছে, এটা কষ্টের থেকে বলেছে, এটা আমার মন বলছে। কারণ যত যাই হোক পাঁচ থেকে ছ বছর একটা মানুষের কাছে থাকলে একটা ভালোবাসা জন্মাবেই, ওই কারণেই হয়তো শফিকের নিয়ে তারা একটা ভিডিওতে বলেছে কিছু। তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখছো শফিককে নিয়ে প্রচুর কিছু হচ্ছে, আর এই কারণে পল্লীগ্রাম টিভিরও একটা বদনাম হচ্ছিল, সেই কারণেই ওরা একটা ভিডিও নিয়ে জাস্ট বলেছে সবকিছুই, যে আসল ঘটনাটা কি। এটা কিন্তু পল্লীগ্রাম টিভি শফিককে খারাপ করার জন্য ভিডিওটা আপলোড দেয়নি। আর শফিকের যে ভিডিওটা তোমাদেরকে শোনাচ্ছি আমি, এই ভিডিওটা কিন্তু শফিক করেছে পল্লীগ্রাম টিভির খারাপ করার জন্য নয়। এখানে কিন্তু পল্লীগ্রাম টিভি শফিককেও খারাপ চায়নি, আর শফিকও কিন্তু পল্লীগ্রাম টিভির খারাপ চায়নি। আমি তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি এটা, নাহলে হয়তো তোমরা অনেকে ভুল বুঝবে যে আমি ভিডিওটা নিয়ে এসেছি শফিককে খারাপ করার জন্য, অথবা কেউ কেউ ভাববে আমি ভিডিওটা নিয়ে এসেছি পল্লীগ্রাম টিভিকে খারাপ করার জন্য। আমি কিন্তু কাউকে খারাপ করতে চাইনি, ঠিক আছে? তো প্লিজ তোমরা কিন্তু কেউ ভুল বুঝবে না আমাকে। তো যাই হোক গাইজ, আজকে ভিডিওটা আমি কোন উদ্দেশ্যে বানিয়েছিলাম নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। যদি তোমরা বুঝে থাকো তাহলে অবশ্যই কিন্তু তোমাদের মতামতটা আমাকে কমেন্ট করে জানাবে। আর শফিকের কথাও তো তোমাদেরকে শোনালাম, আর পল্লীগ্রাম টিভির কথা তো তোমরা শুনেইছো। যদি না শুনে থাকো অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে এসে তারপর তোমরা এই ভিডিওটা দেখবে কিন্তু, তাহলে তোমরা সবকিছু বুঝতে পারবে, না হলে কিন্তু আমাকে ভুলভাল বুঝবে তোমরা। তো যাই হোক, তোমরা কি বুঝেছো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তো চলো গাইজ, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকে ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য বাই, টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।